সময় খুব একটা ভালো যাচ্ছে না আরিফিন শুভর। স্বৈরশাসক হাসিনা সরকার পতনের পর থেকেই আড়ালে চলে যান এই অভিনেতা। তিনি সবশেষ মুজিব একটি জাতির রূপকার সিনেমায় মুজিব চরিত্রে অভিনয় করেন। মাত্র এক টাকা পারিশ্রমিকে অভিনয় করে জয় করেন হাসিনার মন। বিনিময়ে পেয়ে যান রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ। তবে সেই দশ কাঠার প্লটটি বাতিল করেছে রাজউক। এদিকে গণ অভ্যুত্থানের পর থেকে হাতে কোনো কাজ না থাকায় নিজেকে একেবারেই গুটিয়ে নিয়েছিলেন মিডিয়া থেকে। তবে এবার ভারতীয় একটি গণমাধ্যমের বরাতে এই অভিনেতার খোঁজ পাওয়া গেল। তিনি বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। সতর্কতার সঙ্গে গোপনে বাংলাদেশ ছেড়েছেন তিনি। ভারতীয় গণমাধ্যম জানায়, ভারতের নির্মাতা সৌমিক সেনের ওয়েব সিরিজ জ্যাজ সিটির শুটিংয়ে অংশ নিয়েছেন তিনি। প্রায় দশ দিন ধরে চলা এ শুটিংয়ে কলকাতার অংশের কাজে যোগ দিয়েছেন শুভ। আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত সিরিজের শুটিং চলবে। তবে বিভিন্ন সূত্র জানায়, কলকাতা থেকে সহসাই দেশে ফেরার সম্ভাবনা নেই আরিফিন শুভর। সিরিজের কাজ শেষ করে সেখানেই আরও কিছুদিন অবস্থান করবেন তিনি। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত নূর ও নীল চক্র নামে দুটি সিনেমা।